জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে রংপুর জেলাতে আমরা রংপুরে যেই আহত যোদ্ধারা আছে তাদের জন্য যে আর্থিক সম্মাননাটা আছে সেটা আমরা আজকে হস্তান্তর করার জন্য এসেছি। আজকে আমরা সর্বমোট ১৭২ জনকে ১ কোটি ৭২ লক্ষ টাকা আর্থিক সম্মাননা প্রদান করব এবং রংপুর জেলার ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের উদ্যোগে এই আয়োজনটি করা এবং রংপুর জেলার ডিস্ট্রিক্ট কমিশনার এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি পরিচালনা করা।
ভাই, আমরা দেখেছি যে রংপুরে অনেক আহত রয়েছে, তাদের নামে এখনো লিস্ট হয়নি। এগুলোর ব্যাপারে আপনারা কি করবেন?
আমরা এগুলো নিয়ে ইতিমধ্যে কাজ করে যাচ্ছি। আজকে যাদেরকে আমরা আর্থিক সহযোগিতা প্রদান করছি সেগুলো আমরা রংপুর ডিসি থেকে তালিকা পাওয়ার প্রেক্ষিতে সেই আর্থিক সম্মাননাগুলো আমরা দিতে পারছি, কিন্তু এর বাইরেও যারা আহত যোদ্ধারা আছে তাদের নিয়ে আমরা ইতিমধ্যে তথ্য কালেক্ট করার চেষ্টা করছি। তথ্য পাওয়ার ভিত্তিতে তাদেরকেও আমরা আমাদের আর্থিক সহযোগিতা পৌঁছে দেব।
আমরা দেখি।
দেখেন, আমাদের ফাউন্ডেশনের যেই লোকবল এটা পুরো Bangladesh এ এখন পর্যন্ত বিস্তৃত আমরা করতে পারিনি, যেহেতু ফাউন্ডেশনটি সবেমাত্র দুই থেকে ৩ মাস আগে গঠন করা হয়েছে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি পুরো Bangladesh এর আনাচে কানাচে আমাদের যে আহত যোদ্ধা ভাই বোনরা আছে তাদের সকল তথ্য জোগাড় করার জন্য। আপনার মুখ থেকে শুনতে পেরেছি এবং বিভিন্ন পত্র পত্রিকাও দেখতে পেরেছি। আমরা অবশ্যই তার সাথে যোগাযোগ করার চেষ্টা করব এবং তাকে আমাদের যে আর্থিক সম্মাননাটি আছে সেটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
শুধুমাত্র আমি না, সম্পূর্ণ Bangladesh আমাদের আহত যোদ্ধাদের এবং শহীদ পরিবারদের পাশে আছে। একটু একটু প্লিজ, আমি সবার কাছে অনুরোধ করছি, সবার কাছে অনুরোধ করছি, সবাই একটু শান্ত হন। সবার কাছে অনুরোধ করছি, সবাই একটু শান্ত হন। আমাদের স্কাউট যারা আছে একটু সবাইকে শান্ত করান প্লিজ। আমি অনুরোধ করছি সবাই একটু শান্ত হন, সবাই একটু শান্ত হন, সবাই একটু শান্ত হন।
আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। যারা ধরানো হয়েছিল, যারা গ্রেপ্তার হয়েছিল, যারা আদালতে এখনো ঘুরে বেড়াচ্ছে, আদালতে হাজিরা দিচ্ছে।